সকাল ৮টার অ্যালার্মে ঘড়িটা বেজে উঠতেই ধরপড়িয়ে উঠে বসলাম। অ্যালার্ম বেজে ওঠায় উঠে বসিনি, উঠে বসেছি পাশে এখনও নীলাকে শোয়া অবস্থায় দেখে। এত বছরও তো কখনো দেখিনি যে সে এখনও বিছানায়। কিছু কি হলো? কাঁপা কাঁপা হাতে ওর গায়ে হাত দিয়ে ডাকলাম, নীলা, এ নীলা, কি হচ্ছে তোমার? নীলা কেমন যেন অলস ভঙ্গিতে হাই তুলতে তুলতে বলল, কি হবে, ঘুমাচ্ছি। মানে সব কিছু রেডি করে শুয়েছ আবার? না পলাশ, তুমি করবে তো সব আজ, তাই না? নীলা কি বলছে বুঝতে সময় লাগল। এদিকে ঘড়ির কাঁটা বলছে অফিসে ছুটতে হবে। উঠে তাড়াতাড়ি রান্নাঘরে গেলাম। কিছুই রেডি নেই। একদিকে চা বসিয়ে অন্যদিকে কালকের ভাজি বসালাম। দুজনেই একই অফিসের ভিন্ন শাখায় কাজ করি, সেখান থেকে পরিচয়, প্রেম, এরপর বিয়ে। আগে একাই থাকতাম, তাই সব পারি মোটামুটি। নীলা আসার পর তেমন কিছু করতে হয়নি কখনো। আমি চা নিয়ে আসতে দেখলাম নীলা আয়েশি ভঙ্গিতে পেপার নিয়ে টেবিলে বসেছে, পেপার পড়ছে। আমি আবার রান্নাঘরে কিককনের খাবার বসালাম। ও উঠেনি এখনও। দ্রুত গিয়ে ওকে তুললাম, রেডি করে নিলাম। টেবিলে এনে বসিয়ে দেখলাম নীলা গোসল করতে চলে গেল। চায়ের কাপ প্লেট ওখানে রয়ে গেল। কিক্কনের সামনে দুধ আর বিস্কুট রাখতেই ও আধঘুমো কণ্ঠে বলল, মা কোথায়? মা কি অসুস্থ? ছেলের এই কথাই আমার মনে পড়ল নীলা কেন এমন করছে। নীলা প্রতিদিনের নিয়ম এতদিন ঠিকই পালন করেছিল। গত পরশু নীলা কিক্কনকে ওর প্লেট রান্নাঘরে নিয়ে গিয়ে ধুয়ে ফেলতে বলল। নীলা ল্যাপটপে বসেছিল, কিন্তু কিক্কন তা করল না। বলল, ছেলেরা কি এসব করে? এটা গার্লসদের কাজ। আমিও শুনলাম, খুব একটা পাত্তা দিলাম না। আমি খেলা দেখছিলাম, ইংল্যান্ডের সাথে পাকিস্তানের খেলা। নীলা অনেকক্ষণ চুপ করে বসেছিল। আমার কাছে এসে বলল, কিক্কন কি বলল শুনলে? আমি টিভির দিকে তাকিয়ে বললাম, কি বলল? ইস, গেল তো ক্যাচ মিস। নীলা রিমোট কেড়ে নিয়ে টিভি বন্ধ করে বলল, কিক্কন বলল এটা ওর কাজ না, কারণ ও ছেলে। কিন্তু এই ব্যাপারটা ওর মধ্যে আসলো কি করে বলো তো? দূর বাবা, ও বাচ্চা ছেলে, কত কিছু বলবে। না, ও মোটেও বাচ্চা না। ও এটা বলেছে কারণ ও যা দেখছে তা শিখছে। তুমি বলো তো, ও কি তোমাকে কখনো ঘর ঝাড় দিতে দেখেছে? আমি হাসলাম। হেসো না, কখনো দেখেছে আমি টিভি দেখছি আর তুমি রান্নাঘরে হাঁড়ি ধুয়ে দিচ্ছ? তো কি হয়েছে? কিন্তু আমি তো সব পারি। পারো, তুমি প্রয়োজনে শিখেছ, তবে তোমার মনেও তো এক কথা, তাই না? কিন্তু ছেলের মনে এই ধারণা তো বাড়তে দেয়া যায় না। তো কি করতে বলছো? এখন থেকে দুই দিন তুমি করবে সব কাজ, দুই দিন আমি। মানে কি? কিসের মানে? তুমিও বুঝো, এইসব মেয়েরা করে বটে, তবে শুধু মেয়েদের কাজ না। এই বলে চলে যাইও। আমার আর কিছু খেয়াল নেই। কাল ডে অফ ছিল, আজ অফিস। আজ থেকে ও এইসব করছে। নীলা রেডি হচ্ছে, অফিসে যাবে। আমি তখনও রান্নাঘরে কাপ প্লেট ধুয়ে রাখছি। ভাত তখনও চুলোয়, তরকারি গরম দেয়া হয়েছে। ছেলেকে টিফিন দিতে হবে স্কুলের জন্য, এরপরও ডে কেয়ারে যাবে। আমি কাজের ফাঁকে নীলাকে দেখলাম আর ভাবতে লাগলাম, ও কি ঠিক আমাকে নকল করছে? আমি কি এমন? সকালে কিছুই কি করি না?
তখনই ছেলের স্কুল বাস হর্ন দিচ্ছে। আমি ওকে দ্রুত তুলে নিয়ে এলাম। নীলাকে বললাম, রেডি করে নাও না টিফিনটা। নীলা বলল, না পারলে দিও না, ক্যান্টিনে খেয়ে নিব। নীলার এই কথায় রাগ উঠে গেল। ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। ও বলল, কি হয়েছে? তুমি তো এইভাবেই বলো, যখন পানির বোতলটাতেও পানি নিতে বলি। নীলা বের হয়ে গেল। আমি কোনো মতে টিফিনটা নিয়ে বের হলাম। নীলা ওরটা নিল। সব এটো ওখানে রয়ে গেল। সারাদিন অফিস শেষে বাসায় ফিরলাম। প্রতিদিন নীলা আগে ফিরে। বাসায় আসার সময় কিক্কনকে নিয়ে আসলাম, কারণ ওরা ফোন করছিল। বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম কিছুক্ষণ। নীলা তখনও ফিরেনি। একটু পর কিক্কন এসে বলল ওর খিদে লেগেছে। আমি ঘুম চোখে রান্নাঘরে গিয়ে দেখলাম সব এলোমেলো। সকালের এটো। সকালে তো আজ কাজের মেয়েটা এলো না। কিক্কনকে কি খাবার দেব বুঝতে পারছি না। নীলাকে ফোন দিলাম কিছু নাস্তা নিয়ে আসার জন্য। কিছুক্ষণ পর নীলা বাসায় চলে এলো। এসে বলল, একটু কড়া করে চা দাও। এইদিকে আমি বিরক্ত, আর সে বলে চা দাও। আমার মনে হচ্ছে নীলা বেশিই করছে। আমি মোটেও এত কেয়ারলেস না। টেবিলে বসে ভাবছি আমি বাসায় ফিরে কি কি করতাম, নীলাকে তা করতে বলবো। অনেকক্ষণ চিন্তা করে তেমন কিছু পেলাম না। বাসায় ফিরে আমি ফ্রেশ হয়ে সোফায় শুয়ে শুয়ে টিভি দেখি, হালকা ঘুমিয়ে নিই, মাঝে একটু নাস্তা করি আর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। নীলাও অফিস শেষে আসে, তবে ও সবটা করে। এখন বিরক্ত লাগা ভাবটা কিছুটা কমে গেল। কাজের মেয়েটাকে ফোন দিলাম কাল সকালে আসবে কিনা। ও বলল ওর ছেলের জ্বর, তাই আসতে পারেনি। এখন ডাক্তারের কাছে নিল, কালও আসতে পারবে না। তার মানে কাজ জমিয়ে রাখলে আরও বাড়বে। উঠে লেগে পড়লাম কাজে। কিক্কন পেন্সিল হাতে হোমওয়ার্ক করতে করতে উকি দিয়ে আমায় দেখে যাচ্ছে। বাবা, মা কি অসুস্থ? না, মা রেস্ট নিচ্ছে। কেন, তোমার কি মাকে অসুস্থ লাগছে? ও ঠিক জানে না হয়তো কিভাবে অনুভূতিটা শব্দে ব্যাখ্যা করতে হয়। নীলা হালকা ঘুমিয়ে উঠল। এইদিকে দুইটা রান্না করেও আমার কাজ ফুরালো না। অনেকদিন পর, তাই যেন আরও এলোমেলো লাগছে। এইদিকে নীলা খেয়ে উঠে ল্যাপটপ নিয়ে বসল। আমি নিজের, নীলার আর কিক্কনের থালাটা তুলে নিতেই কিক্কন তাকিয়ে আছে। এরপরের দিনও এইভাবেই গেল। তারপর দিন আবার নীলা দায়িত্ব নিল। আমি আবার রেস্ট পেয়ে যেন স্বস্তি পেলাম। ভাবছি ঠিক এই রেস্টটা তো নীলারও দরকার, তবে কিক্কন ঠিক বুঝে উঠতে পারছে না। দুই দিনে আমি অনেকটা আবার বুঝেছি ঘরের কাজটা। এখন কি লাগবে না লাগবে নিজেই কিনে নিয়ে আসতে পারি অফিস শেষে। আগে নীলা লিস্ট দিলে তবে আনতাম, নইলে ও কেন লিস্ট দেয়নি সে কথা শুনিয়ে দিতাম। সপ্তাহখানেক পর দুইজনেই মোটামুটি স্থির হয়ে গেলাম। আমিও নীলার সাথেই উঠে পড়ি। ও রান্নাঘরের দিকটা সামলালে আমি কিক্কনকে রেডি করে ফেলি। টেবিলে সব এনে নিজেরা নিয়ে শুরু করি খাওয়া। নীলার জন্য ওয়েট করি না। নীলা রেডি হতে গেলে আমি টিফিনটা প্যাক করি। কাজের মেয়েটাকে তাড়া দিয়ে কাজ করাই। বাসায় ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুজনেই ভাগাভাগি করে ফেলি সবটা। এতে আমাদের মধ্যে কথা বলা, সময় কাটানোটাও হয় বেশি। নীলা কিক্কনকে পড়াতে বসলে আমি তখন গুছিয়ে ফেলি ঘরটা পরিষ্কার করে। কিক্কন মাথা ঘুরিয়ে দেখে বারবার, তবে কিছু বলে না। নীলা ওকে পড়াতে ব্যস্ত। এতে ছেলের পড়ারও ভালোই উন্নতি হচ্ছে।
কিছুদিন পর আমরা খেয়াল করলাম কিক্কনকে এখন আর খেলনা ফেলে রাখার জন্য বকাবকি করতে হয় না, আর টেবিলে বই এলোমেলো থাকার জন্যও না। খাওয়ার পর নিজে টেবিল থেকে প্লেট নিয়ে গিয়ে ধুয়ে রেখে আসে, নিজের কাপড় সঠিক স্থানে রাখে। আমি আর নীলা চুপি চুপি ওর কাণ্ডকলাপ দেখে হাই ফাইভ লাগাই। বাবা মায়ের শিক্ষায় ছেলেদের শুধু ছেলে নয়, মানুষ হিসেবে গড়ে তোলে। তানিমা কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে বের হচ্ছিল। তখন তানিমার শাশুড়ি জাহানারা বেগম বলে উঠলেন, এই সাত সকালে সেজেগুজে কোথায় যাও আবার? আজ কলেজে মাস্টার্সের অ্যাডমিট দিবে মা, যেতে হবে। ও, তা রান্না সব করা হয়ে গেছে, বাবুকে একবার খাইয়েছি, পারলে একটু হরলিক্সটা দিয়েন, ও খেয়ে নিবে। দুপুরের খাবার আমি এসে খাওয়াবো। ঠিক আছে, দেখো আবার বাবার বাড়িতে উঠে বসে থেকো না। এমন কথায় মেজাজ খারাপ হয়ে গেল তানিমার। ভাবতে লাগলো এই শাশুড়ি নামক বস্তুটা না থাকলে সংসারটা শান্তির হতো। সব করে দিয়ে যায়, তারপরও কিছু করি না। কলেজের কাজ শেষ করে বাল্যবন্ধু মিতালির বাসায় আসলাম। যদিও জোরপূর্বক নিয়ে এসেছে আমাকে। মিতালির বাসায় ঢুকেই বেশ ভালো লাগলো। সাদা মাটা বেশ সুন্দর, বাসায় কেউ নেই, বাচ্চার স্কুলে, জামাই অফিসে। তানিমা মিতালিকে বলল, অনেক লাগে রে তুই, শ্বশুর শাশুড়ি সাথে নেই। মিতালি কিছু বলে না, একটু হাসে। মিতালি শরবত বানিয়ে আনে তানিমার জন্য। ড্রয়িং রুমে বসে শরবত খাচ্ছে তানিমা। মিতালি তখন বলল, তোর শ্বশুর শাশুড়ি সাথে থাকে নাকি? আর বলিস না, জ্বালিয়ে খাই। একা আছিস ভালো আছিস। আরে এইভাবে বলিস না। আরে তোর নাই তাই তুই তো বলবি, থাকতো না সাথে বুঝতি বাবু কত ধানে কত চাল। বাচ্চাটা তো রেখে আসতে পারলি নিশ্চিন্তে, তাই না? তানিমা একে একে সব শাশুড়ির বদনাম করা শুরু করল, কিন্তু দেখল মিতালি তেমন কোনো রেসপন্স করছে না। তানিমা চুপ হয়ে যাওয়ায় মিতালি বুঝতে পারে যে তানিমা বিরক্ত। মিতালি তানিমার হাত ধরে বলল, শোন তানিমা, আমি জানি না তোর শাশুড়ি কেমন, আমি জানি না তুই কেমন ব্যবহার করিস। আমি বলছি না তুই খারাপ, তুই শাশুড়ির বদনাম করছিস। আমিও কোনো ধোয়া তুলসী পাতা না, আমি তোর থেকেও বেশি বিরক্ত ছিলাম যখন উনি বেঁচে ছিলেন। তানিমা ভ্রু কুঁচকে তাকায়, মারা গেছে? হুম, জানিস তো আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল। হুম, আমার তাড়াতাড়ি বেবিও কনসিভ হয়ে যায়। শাশুড়ি বাবার বাড়িতে যেতেও দিত না, কারণ আসিফ ওনাদের একটা ছেলে আর আমার বাচ্চা ওনাদের একমাত্র নাতি। খুব রাগ হতো জানিস, আমি প্রায় ঝগড়া করতাম এটা ওটা নিয়ে। ওনার উপর রাগ করে বাচ্চাকে মারধর করতাম। আমার শাশুড়ি ধরতে এলে কতবার ওনার গায়েও এটা ওটা ফেলে দিয়েছি একটা ইচ্ছা করে। সেসব কথা এখন ভাবলে খুব ঘৃণা লাগে, কিন্তু তখন খুব মজা লাগতো। আসিফের সাথে প্রায় ঝগড়া হতো, আমি ওনার সাথে এক ঘরে থাকতে পারবো না। আসিফ আমার কথা শুনতো না, ও মাকে ছেড়ে যাবে না। আমাদের ঝগড়া বেশি বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারতো না, কারণ ওর মা এসে আমাদের থামিয়ে দিত। আমাকে থামাতে না পারলে ওনার ছেলেকে থামিয়ে দিত। আমিও ঠান্ডা হয়ে যেতাম।
একদিন উনি কাশতে শুরু করেন, আর ওনার ঢং দেখে আমার বিরক্ত লাগছিল। আমি বাথরুমে গিয়ে বসে থাকি। অনেকক্ষণ পর আমার মেয়ে এসে বলে, মা দাদি কাশতেছে, আসো না ডাক্তার ডাকো প্লিজ মা। আমি বলি, যা তুই গিয়ে কর, এখন আমাকে লাগছে কেন? মেয়ে কিছুক্ষণ পর আবার আসে, মা দাদিমার মুখ দিয়ে রক্ত আসছে, প্লিজ আসো, তুমি না পারলে বাবাকে ফোন দাও। এইবার আমি গিয়ে দেখি সত্যি উনি বমি করছেন। আমি খুব ভয় পাই। আমি আশিককে ফোন দিয়ে নিজে ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। 3 দিন ওনাকে রাখা হয় হসপিটালে। ওনার সব আমাকে করতে হচ্ছিল, কারণ বিছানায় সব করছিলেন। আমার এত রাগ হচ্ছিল বলার মতো না। মনে মনে বলছিলাম, মরে গেলে তো বাঁচতাম, চালিয়ে খাচ্ছে। হসপিটাল থেকে আনার পর বাসায় একটা মেয়ে রাখি। অসুস্থ হওয়ার পরও ওনার জেদ কমে না, সারাদিন প্যান প্যান। কিছুক্ষণ পর আমি আশিককে বিছানায় তার মায়ের মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখি। আমি ওর কাছে যাই, বলি, কি হয়েছে? কিছু না, কিন্তু ওর গলাটা ধরা ধরা লাগছিল। আমি ওর পাশে বসে ওর কাঁধে হাত দিতেই ও আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। আমি ওকে কখনো কান্না করতে দেখিনি। এই, কি হয়েছে তোমার, বলো? মিতালি, তুমি আমাকে ভালোবাসো? এটা আবার কেমন কথা, এত বছর পর? প্লিজ বলো। বাসবো না কেন, বলো কি হয়েছে? আমার জন্য একটা কাজ করতে পারবে? কি? তুমি মায়ের সাথে আর ঝগড়া করিও না। যদি মায়ের কথায় খারাপ লাগে তুমি আমাকে বলিও, পারলে আমাকে মারতেও পারবে রুমে এসে। প্লিজ, মা আর বেশি দিন বাঁচবে না, এই কয়েকটা মাস মায়ের সাথে মিলেমিশে থাকো না। আমি আর কিছু বলতে পারি না, বললে তো আর হয় না। আমি চেষ্টা করছিলাম ওনার কথাই উত্তর না দিয়ে থাকতে। ওনাকে আবার হসপিটালে দেয়া হয়। এইবার আমাকে দরকার হয় না। আমি মেয়েকে নিয়ে বাসায় থাকি। দুপুরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হলো মেয়েটার আওয়াজ পাচ্ছি না। দৌড়ে গিয়ে দেখি ও রং পেন্সিলগুলো পানিতে চুবিয়ে রেখেছে। ওকে টেনে এনে বকা দিই। ও মুখে মুখে কথা বললে ওকে মারতে শুরু করি। তখন তো আর শাশুড়ি নেই, কেউ ধরতে আসছে না। কিছুক্ষণ পর খেয়াল হয় আমার মেয়ে কেমন যেন করছে। তাড়াতাড়ি আবার ওকে পানি খাওয়াই, বুকে নেই। এত খারাপ লাগছিল। তখন মনে হচ্ছিল শাশুড়ি থাকলে এমনটা কখনো হতো না। রাতে মেয়ের খুব জ্বর আসে। আশিক বাসায় আসলে মেয়ে বলে দেয় আমি ওকে মেরেছি। আশিক এসে মাকে নিয়ে চিন্তায়, তার উপর ক্লান্ত। মেয়েটাকে এইভাবে মেরেছি দেখে খুব রেগে যায়। কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ঝগড়া বেড়ে যায়। আমিও চুপ থাকি না। আশিক রাগে আমাকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। আমি চুপ করে ওর দিকে তাকিয়ে থাকি। ও আবার আমাকে সরি বলে। তখন আমি চিন্তা করি এর চেয়ে বেশি ঝগড়া হয়েছে, কখনো এমন হয়নি। আজ শাশুড়ি থাকলে এমন হতো না। ওনাকে কখনো মন থেকে মা ডাকিনি। সেদিন অজান্তে মন থেকে মা ডেকে উঠেছিলাম। ওনাকে বাসায় আনার পর আমার মুখে দাগ দেখে উনি আশিককে অনেক বকাবকি করেন।
এই শিক্ষা দিছি তোকে, আমি এখনো বেঁচে আছি, এখন এসব করছিস, আমি মরলে তো কাটাকাটি করবি। এরপর আমি আসলেই ওনার সাথে টান অনুভব করছিলাম। উনি কিছু বললে চুপ না থেকে ওনাকে হেসে হেসে বোঝাতাম, উনি বুঝতেন। মাঝে মধ্যে বসে গল্প করতাম। প্রথম প্রথম ব্যাপারটা সহজ ছিল না, ওনার কথাগুলো ভালো লাগতো না, তারপরও বোঝার চেষ্টা করতাম। কিছুদিন পর ওনাকে আবার হসপিটালে দেয়া হয়। তখন মন থেকে ওনার সেবা করেছিলাম। উনি মুখে কিছু না বললেও চোখগুলো ভীষণ মায়া দেখাতো। আবার বাসায় নিয়ে আসি। তখন ওনার সাথে আমার সম্পর্কটা অনেক ভালো। আমার আর আশিকের ঝগড়া হলে উনি আমার হয়ে কথা বলতেন। তারপরও কিছু জিনিস থাকতো, এইটা এমন কেন, ওটা এমন করেছ কেন। চিন্তা করতাম উনি আছে, তাই কথা না শোনার জন্য সব ঠিক করে করি, না থাকলে তখন। শেষবার যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় ওনাকে, তখন আমার মনে হচ্ছিল আমি যেন কি হারিয়ে ফেলেছি। খুব ইচ্ছে করছিল একবার ওনাকে জড়িয়ে ধরি, কিন্তু স্বাভাবিক কি যেন একটা বাধা। উনি শাশুড়ি। হসপিটালে নাকি উনি আশিককে বলেছিল, আমার তো মেয়ে ছিল না, কিন্তু বৌমা শেষে হলেও একটু মেয়ের সুখ দিল। এই কথা শুনে আমি আশিকের বুকে হাউমাউ করে কেঁদেছি। এমন শর্ত তুমি আমাকে আগে কেন দিলে না? তানিমা এক মনে মিতালির কথা শুনতে শুনতে প্রায় কান্না করে দিয়েছিল। কিছুক্ষণ পর বললাম, সহজে মানুষ পাল্টায় না, শাশুড়িরা কখনো মায়ের মতো হয় না। সেটা সত্য, মা তো মায়ের জায়গায়। জিনিসটা আসলে খুব স্বাভাবিক, দায়িত্ব এক জায়গায় আর ভালোবাসা এক জায়গায় হয়তো। কিন্তু সবসময় বলা যত সহজ, সব কিন্তু এত সহজে হয় না মিতালি। অনেক শাশুড়ি আছে বউদের সুখ সহ্য করতে পারে না। আমি বলছি না একদিনে গল্পের শেষের মতো সব মুহূর্তে ঠিক হয়ে যাবে, শাশুড়ি তোকে বুকে জড়িয়ে নিবে। আমি চুপ করে থাকি। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। হ্যালো, বলেন।
বাবু তো খুব কান্না করছে, আসবে কখন? কাজ শেষ হয়েছে?
কেন কান্না করছে কেন?
পায়খানা করছে, পরিষ্কার করে দিছি।
আচ্ছা আমি আসতেছি। মিতালির থেকে বিদায় নিয়ে বের হচ্ছি। তখন আবার ফোন দিলাম শাশুড়িকে। হ্যালো মা, আপনার জন্য কিছু লাগবে? না। তারপরও একটা বাটি আইসক্রিম নিয়ে বাসায় ঢুকলাম। মা এটা খুব পছন্দ করে। বাসায় গিয়ে ওনার জন্য রান্না করলাম। মিতালির কথা মতো চেষ্টা করলাম ওনার সাথে ভালো সম্পর্ক করার। ব্যাপারটা সহজ ছিল না, কিন্তু তত কঠিনও ছিল না। ওনার কোনো কথা আমার ভালো না লাগলে আমি ওনাকে বলতাম। ওনাকে বলেছি পেছন থেকে না বলতে, ভুল হলে বলবেন, তাহলে আমি শুধরে নিব। আর আমি খেয়াল করলাম এই সামান্য ব্যাপারটা সহজ হলে সব সহজ হয়ে যায়। আসলেই অন্ধকারকে অন্ধকার দিয়ে নয়, আলো দিয়ে দূর করতে হয়।